মাঝে মাঝে ইচ্ছে হয় জিজ্ঞেস করি, কেমন করে তোমাদের গালে হাসলে পরে আজও টোল পড়ে, যখন জানি এতটা কাল কেটেছে কান্নায়। ভোরের আলোর মতো হাসি কেমন করে হাসো, যখন জানি বুকের গভীরে রয়েছে জমা শতাব্দীর অন্ধকার ক্রোধ, কেমন করে তোমাদের মুখ এত মসৃণ, যখন জানি আঘাতে আঘাতে ওই মুখ থেতলে দেওয়া হয়েছে বারবার, কেমন করে ওই দুটো কবজিতে এত শক্তি ধরো, যখন জানি দুটি বুলেট এখনো বিদ্ধ ওই হাতে, কেমন করে শরতের প্রথম বৃষ্টির মতো মোলায়েম তোমাদের কণ্ঠস্বর, যখন জানি তোমাদের কানে প্রতিদিন বাজে কামানের গর্জন, যা নিত্য মারে মানুষ কাজে অকাজে, কেমন করে রসিকতা শুনে আজও তোমাদের চোখে খেলে যায় হাসির ঝিলিক, যখন জানি কত প্রিয়জনের দু চোখ বুঝিয়ে দিয়েছ নিজের হাতে। আমি আমি বিস্মিত হই। পাশের ঘরের শিশুটির কান্নায় আজও তোমরা উতলা হও, অথচ এই দুর্ভাগা ক্যাম্প পরিপূর্ণ নিষ্পাপ শিশুদের কান্নার রোলে, যেমন পরিপূর্ণ ফ্যাসিস্ট কারাগার তোমাদের কমরেডদের নিঃশব্দ অশ্রু জলে। তবে আমি কোনো উত্তর চাই না, কারণ উত্তরটা আমার জানা। আমি শুধু চাই আমাকে দাও কিছু তোমাদের সেই অফুরান ভালোবাসা, নিপীড়িত মানুষের জন্য যা তোমরা করে থাকো ধারণ। দাও কিছু তোমাদের সেই শক্তি যা দিয়ে তোমরা লড়ে যাও, লড়ে যাও। আমি জানি আমি চাইছি অনেক, তবে এটাও জানি কেউ যদি তা দিতে পারে তাহলে তা শুধু তোমরাই পারো, তোমরাই পারো।